যখন ভগবান হনুমান মা সীতাকে খোঁজার জন্য লঙ্কায় প্রবেশ করেন তখন রাত্রিবেলা ছিল। তাই হনুমান ছোট্ট রূপ নিয়ে চারিদিকে মাতা সীতাকে খুঁজে বেড়াচ্ছিলেন। খুঁজতে খুঁজতে হনুমান যখন রাবণের মহলে ঢোকেন তখন তিনি মন্দোদরীকে দেখেন। মন্দোদরী এতই সুন্দর ছিল যে হনুমান ভেবেছিলেন এটাই মা সীতা, কিন্তু পরক্ষণেই ভাবেন যদি এটা মা সীতা হতেন তাহলে প্রভু রামের বিরহে থাকতেন, এত শান্তিভাবে ঘুমোতেন না। এটা ভেবেই হনুমান সেখান থেকে চলে যান। এরপর তিনি হঠাৎ শুনতে পান রাম নাম ধ্বনি, তাই সেখানে পৌঁছে যান। সেখানে গিয়ে তার পরিচয় হয় বিভীষণের সঙ্গে। বিভীষণের কাছেই মা সীতার ঠিকানা পেয়ে তিনি অশোক বাটিকায় যান। অশোক বাটিকা গিয়েই হনুমান প্রথম মাতা সীতাকে দেখতে পান। একটি বৃক্ষের নিচে মা সীতা বসে প্রভু শ্রীরামের জন্য কাঁদছেন। মা সীতার চারিপাশে অনেক রাক্ষসী ছিল যারা রাত্রে মা সীতাকে খুবই বিরক্ত করত। সুবিধা বুঝেই হনুমান মা সীতার কাছে গিয়ে নিজের পরিচয় দেন। এরপর হনুমান মা সীতাকে প্রভু রামের দেওয়া আংটি দিয়ে আশীর্বাদ গ্রহণ করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন।